এই দেখেন সবাই, আমাদের চাতালে দেখেন কদবেল গাছ, এখানে কদবেল হয়েছে আর বেলও হয়েছে আছে। দেখেন সবাই, আমাদের চাতালে কদবেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখেন অনেকগুলো কদবেল, এখানে কদবেল আছে, নিচে বেল আছে, কত বিভিন্ন রকমের ফল আছে। আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আহ দেখেন কি সুন্দর সুন্দর ফল, আহ কদবেল গাছ, এখানে কদবেল সব ধরনের ফল আছে, কদবেল আছে, বেল আছে। এই ব্যাপারে যদি ভালো লাগে তাই ফলো, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি ফলো করবেন, ফলো ফলো অ্যান্ড ফলো। ধন্যবাদ সবাইকে।